বন্ধুরা, চেয়ারম্যানের কোনো প্ল্যানই কাজে আসেনি। চেয়ারম্যানের সকল প্ল্যান ব্যর্থ করে দিয়েছে সালাম। চেয়ারম্যান যেই ছেলেকে শান্ত সাজিয়ে চৌধুরী বাড়িতে পাঠিয়েছে সম্পত্তি আদায় করার জন্য, সেই শান্ত চৌধুরী সাহেবার কাছ থেকে কোনো সম্পত্তি আদায় করতে পারেনি। চৌধুরী সাহেবা কোনো কিছু না ভেবে নিজের ছেলে মনে করে শান্তকে সব সম্পত্তি লিখে দিয়েছে। যখনই চৌধুরী সাহেবা তার হাতে সব সম্পত্তির দলিল তুলে দিয়েছে, তখনই সেই শান্ত তার মাকে ভুলে যায়, এমনকি বলে সে যেন বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু সেই নকল শান্ত এটা জানতো না যে সেই দলিল পুরোটাই ভুয়া, কারণ সালাম আগে থেকেই দলিলের কাগজপত্র বদলে দিয়েছে। তো বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব এই নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে তারই সকল কিছুর আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যেই হয়তোবা আপনারা নিজে চাকর নিজে মনিব এই নাটকের চার নম্বর পর্বটি দেখে ফেলেছেন। এখন পাঁচ নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব নিজে চাকর নিজে মনিব এ নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন এই নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। আর বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এই নাটকে দেখা যায় চৌধুরী সাহেবা নকল শান্তর সাথে রোজার বিয়ে ঠিক করে। ঠিক সেই সময় নকল শান্তর আগের বউ এসে হাজির হয়। চৌধুরী সাহেবা নকল শান্তর বউকে বলে যদি সে প্রমাণ করতে পারে তাহলে তাকে মেনে নিবে। কিন্তু যখনই সেই মেয়ে প্রমাণ আনতে যায় তখন চেয়ারম্যান আর তার ছেলে মিলে সেই মেয়েটিকে হুমকি দেয়। তখন সেই মেয়েটি আত্মহত্যা করতে যায়। ঠিক সেই সময় সালাম এসে তাকে বাঁচিয়ে নেয়। সালাম থাকতে সে কোনো সময় তার মায়ের কোনো ক্ষতি হতে দিবে না, তাই সে সব সময় তার মাকে চোখে চোখে রাখতো আর কোনো বিপদ আসলেই সে ঢাল হয়ে দাঁড়াতো তার মায়ের পাশে। কিন্তু চৌধুরী সাহেবা এখনও জানে না সালাম যে তার নিজের সন্তান। তাহলে কি বন্ধুরা সালামের বাবা দিলু চৌধুরী সাহেবাকে সব সত্যি কথা বলে দিবে? তা দেখতে হলে অবশ্যই পরবর্তী পর্বটি দেখতে হবে। আর পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই জানতে হবে নিজেই চাকর নিজে মনিব এ নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এ নাটকের পাঁচ নম্বর পর্বটি আগামী মঙ্গলবার বিকেল তিন ঘটিকা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।